আসসালামু আলাইকুম। আবার এসে বললাম অন্য একটা ব্লগ নিয়ে। কিছুদিন আগে আমি আমার বন্ধুর বিয়ে খাইতে গেছিলাম সিলেটে। সেখানে আসলে আমি একটা বিয়ে খাইতে যাই নাই, সেখানে আমি দুইটা বিয়ের দাওয়াতে গেছিলাম। সেটা হচ্ছে আমার ভাগিনা রাজুর বিয়েও ছিল 23 তারিখে, এবং সেটা ছিল আশুগঞ্জ সার কারখানার স্টাফ কোয়ার্টার এখানে। তো সেখানকার একটা কনভেনশন সেন্টারে হচ্ছে এই বিয়েটা অনুষ্ঠিত হয়েছিল। তো সেখানেই খাইতে গেছিলাম বিয়ের দাওয়াত। আর খাইতে গিয়ে একটু পোলাও নিছিলাম, সাথে তারা একটু সবজি দিছিল আমাকে। তবে বলে রাখি, তারা শুরুতেই আমাদেরকে যেটা দিছিল বোরহানি। আমরা পাশেই দেখতে পাইতেছো যে গ্লাস একটু বোরহানি আছে, সবজিটাও কিন্তু মোটামুটি খুব ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর বিয়ের দাওয়াতের ফাঁকে ফাঁকে যা দিচ্ছে তা তো খাইতেই খালি মন চায়। আমার আসলে দাওয়াত খেতে খুব ভালো লাগে। এই যে এখানে একটা ডিফারেন্ট স্টাইলে তারা খাবারটা দিছে, সেটা হচ্ছে কাবাব, মাছ ভাজা এবং রোস্ট একটা প্লেটে আলাদা করে দিছে, যেটা আমি সচরাচর দেখছি যে নোয়াখালীতে হয়। নোয়াখালীতে এই জিনিসটা ট্রেন্ডটা আমি দেখছি যে তারা এই খাবারগুলো একটা প্লেটে আলাদা করে সার্ভ করে, আর বাকি খাবারগুলো কম্বাইনভাবে যে বলে দেয় সেটাই দিছে। কিন্তু এখানেও দেখলাম যে তারা মাছ ভাজা দিছে এবং এই যে কাবাব, আহা, কাবাব হইলে আমার আর কিচ্ছু লাগে না, কারণ আমার কাছে কাবাবটা সেই লাগে। আর আমার পাশের টেবিলের আমার ভাগিনার শালায় বসছিল, তো প্লেটের ধাক্কায় আসলে একটা গ্লাসের ইয়ে পড়ে গেছিলো বোরহানি, তো সেটা দিয়ে আসলে আমার একটু অস্বস্তি লাগছিল। তো ভাইয়া আমার একটু টিস্যু দিয়ে এটা ঢেকে দিছিল, কারণ দেখতে কেমন যেন অড লাগতেছিল, কিন্তু কিছু করার নাই। এখন তার টেবিল চেঞ্জ করা যাবে না, যেহেতু বাকি সব টেবিলগুলো ভরপুর করে রাখা আছে। তবে খাবারগুলো কিন্তু অস্থির হয়েছে। আর যেহেতু আমি সিলেটে যেদিন খাইছিলাম সেদিন খাইছিলাম হচ্ছে আতপ চালের ভাত, যেটা আসলে আমার কাছে অনেক পছন্দের ছিল, কিন্তু আজকে এক্সট্রা সম্ভবত কোনো অপশন ছিল না, তাই আসলে এটাই খাইতে হয়েছে। আর মাছ ভাজাটা কিন্তু একদম কড়া করে ভাজছে, আর আমি মাছ ভাজা খাইতে সবচেয়ে বেশি পছন্দ করি, কারণ মাছ রান্না করাটা আমার খুব একটা পছন্দ হয় না। শুধু ছোট মাছটা রান্না করলে সেটা আমার কাছে খুব পছন্দের, আমি ছোট মাছটা রান্না খাই, কিন্তু বড় মাছগুলো যদি ফ্রাই করে দেয় সেটা আমার কাছে সেই লাগে। আর তোমাদেরকে বলে রাখি, আমি যখন এখানে খাইতে আসছি তখন কিন্তু আশেপাশে অনেক গরম ছিল, প্রচণ্ড গরমের মধ্যেও এখানে কিন্তু খাবার খাইয়া সামলানোটা কিন্তু খুব কষ্টের। কিন্তু আলহামদুলিল্লাহ আমার পেটে কোনো প্রকার সমস্যা হয়নি, কিন্তু একটু সমস্যা হচ্ছে এই কাঁটাগুলো বাছতে, যেটা আমার সবচেয়ে বেশি অস্বস্তি লাগে, কারণ মাছের কাঁটা বাছা আমার কাছে খুব কষ্টের মনে হয়। মনে হয় যে খাবারের মধ্যে সবচেয়ে কষ্ট যদি থেকে থাকে তাহলে এই মাছের কাঁটা, যেটা আসলে বাইসা খাওয়াটা খুব কষ্টের। এত কষ্ট মনে হয় না খাবার আর কোথাও আছে। আমি তো খাইয়া শেষ করতে পারতেছি না মাছ, এত বড় বড় মাছ দেয় কেন যে মানুষ বিয়ে বাড়িতে, আর একটু ছোট সাইজের দিলেও হইতো, কিন্তু মান সম্মানের ভয়ে মানুষ চিন্তা করে যে একটু বড় বড় সাইজের না দিলে হয়তো বা মানুষ কটু কথা বলবে, তাই হয়তো বা বেশি বড় করেই দিছে। আর বাগিনার বিয়ের আসলে খুব একটা মানে গান বাজনা কোনো কিছুই ছিল না, একদম সিম্পলি যতটুকু চেষ্টা করা হয়েছে সুন্নাতে তরিকায় আসলে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করার চেষ্টা করা হয়েছে। তাই কোনো গান বাজনা বা গায়ে হলুদ কোনো কিছুই ছিল না। যদিও বিয়েটা মানে আগে হয়ে গেছিলো, গত 6 মাস আগে, সম্ভবত এটা ডিসেম্বরের 30 তারিখ ছিল। তো সেই সময় আমি যাইতে পারি নাই, সেই সময় এখানে ওরা এসে বিয়েটা সম্পন্ন করছিল। তাই আজকে আর কোনো বিয়ের ঝামেলা নেই, আনুষ্ঠানিকতা আসলে জাস্ট আমরা আমাদের বাগিনার বউকে নিয়ে যাওয়া আনুষ্ঠানিকভাবে, তো সেটারই একটা আয়োজন। এখানে কিন্তু একটা লেগ পিসও দিছে আমাকে রোস্টের, আর রোস্টের লেগ পিসটা কিন্তু খুব খারাপ না, ভালোই রান্নাটা হয়েছে। আশা করি সবাইও পছন্দ করছে, কারণ রান্নাটা খুব একটা মন্দ হয়নি। আর আমি যেখানে যাই সেখানে আসলে যারা খাবারগুলো সার্ভ করে তারা খুবই আন্তরিক হয় এবং তারা আমাকে খুবই মানে খাইতে সহযোগিতা করে, যখন যেটা চাই সেটা দেয়, কোনোটাই আসলে না করে না। আর আমি রোস্ট খাইতে আসলে খুব একটা পছন্দ করি না, তারপরেও আজকে যেহেতু দিছে একটু খেয়ে দেখি একটু কেমন লাগে। দেখলাম তো খারাপ না, ভালোই লাগতেছে। আর পেটও একটু ক্ষুধা ছিল আজকে, কারণ অনেকটা জার্নি করে আসছি, সেই সিলেট থেকে আশুগঞ্জ আসছি আমরা আসলে এই খাবার খাইতে। আর দুঃখের বিষয় সবচেয়ে বেশি যেটা হলো সেটা হচ্ছে আমি আসলে ভাগিনার বউ ভাতে থাকতে পারবো না, কারণ 9 দিন ছুটির পরে আমার আসলে আর ছুটি সম্ভব ছিল না, যার জন্য আসলে আমি আর বউ ভাতে অ্যাটেন্ড করতে পারতেছিলাম না। তাই আমাকে আসলে এই খাবার খেয়ে চলে যেতে হয়েছিল ঢাকায়, কারণ ঢাকায় না গেলে আমার পরের দিন অফিস মিস হয়ে যাবে। তাই আর আমি বউভাতে অ্যাটেন্ড করতে পারি না। আর বউভাতটা ছিল হচ্ছে 25 জুন, যার জন্য আমার অ্যাটেন্ড করা পসিবল হয়নি, কারণ 24 জুন থেকে আমার অফিস খোলা ছিল। আর দেখতে দেখতে মোটামুটি তো আমার এই লেগ রোস্ট খাওয়া শেষ, ঠিক আছে, কি আর করবো, একটু সাদা ভাত খাচ্ছিলাম। দেখলাম যে গরুর মাংসের বাটি এখানেও আছে, তাই গরুর মাংস না নিলে কি নয়, না নিলেই নয়, কারণ গরুর মাংস নিতে হবে। এই যে, আর আমি যেহেতু একটু হাড় খাইতে পছন্দ করি, আর কুরুলির মাংস যেটা বলে নরম, মানে কামড়ায় খাওয়া যায় হাড়, সেটা দেখে আমি নিছি, কারণ হাড়ের মাংস ছাড়া আমি খুব একটা খাই না। আর ওই দিন যেহেতু অনেক বেশি অন্যান্য খাবার খেয়ে ফেলছিলাম, তাই গরুর মাংসটা বেশি খাই নাই, কারণ গরুর মাংসটা বেশি খাওয়া আসলে ঠিকও না। তোমরাও যারা বেশি আসলে খেয়ে সামলাইতে না পারো তারা খাইবা না। আর বরাবর আমি আরেকটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে তোমরা কিন্তু কেউ কখনোই খাবার নষ্ট করবে না, যেটা আমি একদম অপছন্দ করি খাবার নষ্ট করা। কারণ তুমি যতটুকু খেতে পারবা ততটুকু নাও, অতিরিক্ত নিয়ে খাবার নষ্ট করা সেটা একদম অপছন্দ। আমি খাবার খাইতে ভালোবাসি, আমি যেহেতু কোনো ফুড রিভিউয়ার না, আমি খাবার খাইতে ভালোবাসি, তাই খাবার খাই, তবে আমি যতটুকু খাইতে পারি ঠিক ততটুকু নেই, অতিরিক্ত কখনোই আমি নেই না এবং নষ্টও করি না। আমার প্লেটের একদম একটা ভাতের কণাও যদি থাকে বা ভাতের টুকরোও যদি থাকে, ভাতের পিসও থাকে, সেটা আমি খেয়ে চেটেপুটে খেয়ে শেষ করে তারপর উঠি। কারণ এটাই আমি বিশ্বাস করি যে, কারণ আপনি দুনিয়াতে যা কিছু করেন শুধু এই খাবারের আশায়, রিজিকের আশায়, এই খাবারটুকু রিজিকের আশায় আমরা আসলে এত কর্মযোগ্য, এত ব্যস্ততা, এত কিছু করি। এখন সেই খাবারটাই যদি আপনি নষ্ট করেন তাহলে আপনার মতো দুর্ভাগা আর কেউ নাই এই দুনিয়াতে। তাই খাবার খাওয়ার সময় অবশ্যই কখনোই খাবার নষ্ট করবেন না। খাবার নষ্ট করা জানেন তো একটা গুনাহের কাজ।
আর আমিও যেহেতু একদম হাড়ের মাংসটা নিয়েছি, দেখতে পাইতেছো যে একদম হাড়টা সব কামড়ায় খাইয়ে ফেলতেছি, কারণ ভাগিনার বিয়েতে আসছি, আর যেহেতু আঁকতে আসতে পারিনি, খাইতে পারিনি, তাই মনটা ভরে খাবো। আর এখানেও জালি কাবাব দিছে যেহেতু, তো চিন্তায় আছি যে একটু খাওয়া যায় কিনা। আর আমি তারে বলছিলাম একটু নল্লি দেখে নিয়ে আসতে, দেখি সে আমার জন্য কি নিয়ে আসছে। কি দেখতেই পাইতেছে একদম হাড়ে ভরপুর, মানে সব হাড় নিয়ে আসছে। এখন দেখা যাক আমি কোন হাড়টা খাইতে পারি। কিন্তু এখানে আসলে একটু ঝোলটা বেশি দেওয়াতে নিতে কষ্ট হয়ে যাইতেছিল। আর আমি মানুষরে বুঝি না যে বিয়ে বাড়িতে এত ঝোল রাখে কি করতে, কারণ অধিকাংশ মানুষই মাংসের ঝোল খুব একটা খায় না, তো এত ঝোল রেখে তো কোনো ফায়দা নাই না। আমি নলি চাইছিলাম, যদিও সে আসলে নলি খুঁজে পায় নাই, হাড়ের মানে হাঁটুর যে গরুর হাঁটুর যে হাড় আছে সেটা নিয়ে আসছে, তাও খারাপ না। এখানে এসে আমি সবগুলোই একদম হাড়ের মাংসই পাইছি। আর সবচেয়ে ভালো বিষয় যেটা হচ্ছে, হাড়গুলো একদম স্পেশাল হাড়, যেটা কিনা মোটামুটি কামড়ায় সম্পূর্ণটা খাওয়া যায়। এই যে দেখতে পেতেছে কোনটা নিচে, আরে আমার ভাগিনাও বলতেছে যে আমাকে একটু দিয়ে, তাই তারও একটু চামচটা দিলাম, সেও দু এক টুকরা খাবে এবং তার শালাকেও দিবে টুকটাক, কারণ তার শালাও পাশে বসে আছে। ওই বেটা খাইতে পারে না, কি আর করার, আমরাই খাই, ভাগিনা খাইতে পারে না। ওই যে আমার ভাই কামরুল, সে পিছনে এসে বলতেছে যে ভাই আপনারা আমাদেরকে রেখে খাইয়ে ফেলেন, কিন্তু আমি বরাবরই আমার বাবা কিনা বাবুর বিয়ে এবং আমার ভাগ্নি আয়েশার বিয়েতে আমি আসলে ওই যে গিফট সংগ্রহের দায়িত্বে ছিলাম এবং অন্যান্য কাজের দায়িত্বে থাকার কারণে সর্বশেষ গিয়ে যখন আমি খাইতে বসছি তখন আর আমি খাইতে পারি নাই। যার জন্য এবার চিন্তা করছি, তারপর থেকে চিন্তা করছি যত বিয়েতে যাব আগে খাবো, তারপর অন্য সব কাজ। এই নীতিটা এখন থেকে আমি ফলো করবো চিন্তা করছি এটাই, কারণ না হইলে পরবর্তীতে আমি খাইতে পারি না। যেহেতু আমি খাইতে ভালোবাসি, খাবার খাইতে না পারলে আমার কাছে খুব কষ্ট লাগে যে খাইতে পারলাম না, এত খাবার সামনে কিন্তু খাইতে পারতেছি না, তখন এর চাইতে কষ্ট আর কিছু নাই। তো ছোটো ভাই কামরুলের বলে দিলাম সমস্যা নাই, তোমরা জামাইয়ের সাথে বসো, পরবর্তীতে আমিও বসবো তোমাদের সাথে, তোমরা খাইতে থাকো, টেনশন করার কিচ্ছু নাই, আমি তোমাদের সাথে গিয়ে একটু কন্ট্রিবিউট করবো না নিজেকে, ঠিক আছে, তোমরা রেডি হও, আমি অবশ্যই তোমাদের সাথে আইসা খাবো। তো এখানে কিন্তু মাংস টাংস খাওয়া আমাদের প্রায় একদম হয়ে যাচ্ছে। আর বোরহানিটাও মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয় নাই। যদিও আসলে বাইরে প্রচণ্ড গরম, এই যে গরু মাংস খাইতেছি ভাবছিলাম যে আসলে হয়তো বা একটু সমস্যা হইতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার তেমন কোনো সমস্যা হয় নাই। তো খাওয়া দাওয়া তো প্রায় শেষই করে ফেলতেছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কি যেন আমি খাই নাই। এই যে সেটা হলো জালি কাবাব। এই কাবাবটা আর কয়েকটা না খাইলে আমার আসলে পোষতেছে না, কারণ যেহেতু বিয়ে বাড়িতে কাবাব হইছে, তার মানে কাবাব যদি আর কয়টা না খাই তাহলে আমার মনটা ভরবে না। কি বলো তোমরা বন্ধুরা?
এই যে আরও একটা দিচ্ছে আমাকে, কারণ আমি যেহেতু কাবাব খাইতে ভালোবাসি, আমাকে অবশ্যই আমার ভাগিনা এটা কম খাওয়াবে না। মোটামুটি গত বন্ধুর বিয়েতে খাইছিলাম 7টা না 8টা, তো আজকেও চিন্তা করলাম 4-5টা খাই। 4-5টা না খাইলে আমার কাছে আসলে পোষাবে না। যদি আরও পারতাম তাহলে আরও খাইতাম, কিন্তু এত বেশি আসলে নিলে, যেহেতু সব খাবারই মানুষের হিসেব করে রান্না করা হয়, তো এক্সট্রা এত বেশি খাইলে আর অন্যজনের শর্ট পড়ে যাবে, তাই খুব বেশি খাইলাম না। তবে কাবাবটা কিন্তু দারুণ হয়েছে, মানে অন্যান্য গরুর মাংস এবং কাবাবটা দুইটাই জোস হয়েছে। অন্যান্য সব খাবার থেকে রেটিং যদি সর্বোচ্চ দেওয়া যায় তাহলে এই দুইটাকেই দিতে পারি আমি। আর মাংস রান্নাটা কিন্তু একদম একের হয়েছে, দেখতে পেতেছি আমি একদম সব হাড় চাবায় খাইয়ে ফেলতেছি। আর সবগুলো হচ্ছে একদম প্রোটিন সম্পন্ন খাবার, বুঝতে হবে, এগুলো না খাইলেই না। আহা রে কি যে মজা খাবার, যে না খাইছে সে বুঝবে না। আর এরকম জালি কাবাব থাকলে আরও তো মোটামুটি আমি যদি পাইতাম আরও 10-12টা খাইতে পারতাম। এর আগে আরেকবার খাইছিলাম, সেটা হচ্ছে আমার বাগিনা বাবু তার শালির বিয়েতে, সেখানে গিয়েও মোটামুটি 7-8টা আমি জালি কাবাব খাইছিলাম, কম খাই নাই, কারণ কম তো আসলে আমি খাইতে পারি না, যেহেতু খাবার খাইতে ভালোবাসি তাই কম খাওয়া যাবে না। কম খাইলে নিজের কাছে কেমন কষ্ট লাগে, ঠিক না? তবে বরাবরই যেটা বলি, তোমরা কিন্তু কেউ খাবার নষ্ট করবে না, কারণ খাবার নষ্ট করা একদম অপছন্দ, ঠিক আছে? আমি এটা একদম পছন্দই করি না। ইচ্ছে ছিল গরু মাংস আরও খাবো, কিন্তু খাচ্ছি না, গরম, বাহিরে প্রচুর গরম, সেদিন অনেক রোদ ছিল, অনেক তাপমাত্রা ছিল। আবার যেহেতু আমাকে জার্নি করে ঢাকা আসতেই হবে, সো এত বেশি খাইলে তখন প্রেশারটা একটু বেশি পড়ে যাবে। আর সারাদিন জার্নির মধ্যে ছিলাম, মাঝখানে খাচ্ছি, তার মধ্যে যদি আবার বেশি খেয়ে ফেলি গরুর মাংস, তখন গরমে প্রেশারের বাইরে যাবে। সো আমি চাই না প্রেশার বাড়ুক, আমি যেটুকু নিছি সেটুকু খেয়ে সন্তুষ্ট। খুব বেশি খেলে বুঝতেই পারতেছো কী হবে, তাই নাকি? তবে তোমরা অবশ্যই দোয়া করবা আমি যেন আরও বেশি বেশি খেতে পারি। আর তোমাদের যদি কোনো দাওয়াতটা থাকে আমাকে অবশ্যই দিতে পারো। আজকাল মানুষ আমাকে আসলে বলতে বলতে আমার খাওয়ার রুচিটা কমায় ফেলছে। এখন আমি আসলে আগের মতো আর খুব বেশি খাইতে পারি না, যতটুকুই খাই মোটামুটি খাই আর কি। তো তোমরা ভাইবো না যে আমি খুব বেশি খাই, আমি পরিমিত খাই, পরিমিত খাবারের বেশি খাই না আমি। তবে আমার মনে হয় এখন একটু বোরহানি খাওয়া দরকার। হ্যাঁ, বোরহানিটা এখন খেলে হজমটা খুব ভালোভাবে হবে। আর একটু খেলে কি হবে, আরও একটু নেওয়া উচিত, কি বলো তোমরা? আর একটু না নিলে আসলে হবে না, পরিপূর্ণটা হয় না। যেহেতু আমি কোনো জিনিসই একটু বা একবার খাইতে পারি না, তাই একটু আরেকবার বোরহানিটা নেওয়া উচিত, কি বলো? হ্যাঁ, নিয়েই নেই বোরহানি, অল্প খাবো, খুব বেশি খাবো না, যতটুকু খাইতে পারবো ঠিক ততটুকুই নিব, কারণ অতিরিক্ত খাবার আমি খেয়ে নষ্ট করতে চাই না। কিছু খাবো কিছু নষ্ট করবো, এটা আমার একদম অপছন্দ। খাবার টাবার শেষ। আল্লাহ হাফেজ, তোমরা ভালো থাকবো, বাই বাই, টাটা।